আওয়ামী লীগ একটি আযাবের নাম, আওয়ামী লীগ ছিল একটা গজবের নাম, আওয়ামী লীগ ছিল একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ ছিল একটা অভিশাপের নাম, আওয়ামী লীগ ছিল ২৮ লক্ষ কোটি টাকা পাচারের নাম। কাজেই সংগ্রামী ভাইরা আমার, আমরা এই ফ্যাসিস্টদের পতন ঘটিয়েছি, এখন পর্যন্ত ফেসিবাদের পতন হয় নাই। ভারত আধিপত্যবাদের দালালদের তৎপরতা এখনো বন্ধ হয় নাই। আমরা দেখতে পাই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সেই আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের দালাল এখনো তারা ঢুকে রয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এখন আমাদের কি করতে হবে? মমতা আমিরের নেতৃত্বে চিরতরে ফেসিবাদ, দুর্নীতিবাজ এদেরকে উৎখাত করে বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সীসাডালা প্রাচীর মতো ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকের মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে। সকল মানুষ বলতেছে যে এইবার যদি আলেম ওলামা, ইসলামী দল, দেশপ্রেমিক দল সমূহ ঐক্যবদ্ধ হতে পারে, ৫৩ বছরের মধ্যে যাদেরকে আমরা ভোট দিয়ে লজ্জিত হয়েছি, আমাদের দাবি আদায় হয় নাই, আমরা এইবার একটা নূতন ইসলামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। এজন্যে মোহতারাম আমির অগ্রণী ভূমিকা পালন করতেছে। এই ভূমিকা দেখে ফ্যাসিস্টদের অন্যতম সহচর তাদের মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের মাথা খারাপ আপনিই তো আগে হয়েছে। আপনারা কি বলেছেন যে এই জুলাই আগস্টে আমরা সরাসরি জড়িত নই, এর সাথে ছাত্ররা জড়িত। এটা মাথা খারাপের লক্ষণ, কি বলেন ঠিক না? এটা কেউ বলতে পারে? কোন রাজনৈতিক দল নেতৃবৃন্দ বলতে পারে? অথচ তারা দাবি করে তাদের ৪২২ জন লোক এই নিহত হয়েছেন এই জুলাই অভ্যুত্থানে। আপনাদের লোক জুলাই অভ্যুত্থানে যদি আপনার নিহত হয়ে থাকে ৪২২ জন, কেমন করে কোন মুখে আপনারা বলেন এই সংগ্রামে, এই আন্দোলনে আমরা সরাসরি জড়িত নই? সংগ্রামী ভাইরা আমার, মাথা খারাপ আরেকটা হয়েছে। এদেশের অধিকাংশ মানুষ চায় আগামী নির্বাচনটা যাতে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটে, সুষ্ঠু সঠিক নির্বাচন হয়। এই জন্য এই দেশের মানুষ অধিকাংশ চেয়েছে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। এই একজন নেতা দীর্ঘদিন ভারতে ছিলেন, ওখানে লালিত পালিত হয়েছেন, উনি বলে পিয়ার কি জিনিস, এটা খায় না মাথায় দেয়। আমি বললাম এত ভিটামিন যুক্ত, ঐক্যমত্য কমিশনকে মানে ভিটামিন যুক্ত খাবার খায়, আপনি এত ভিটামিন যুক্ত খাবার খেয়েও মাথাটা ঠিক হইল না আপনাদের। এমন মাথা পোষাই গেছে ভারত, যেটা কোনো চিকিৎসায় আর ঠিক হবে না।
সংগ্রামী ভাইরা আমার, পিয়ার পদ্ধতি পরিষ্কার বলবেন, গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে দেবেন যে জনমতের শতভাগ প্রতিফলনের জন্য, একটি কার্যকর সংসদ হওয়ার জন্য, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা রাষ্ট্র গঠনের জন্য পিয়ারের কোনো বিকল্প নাই। এজন্যে পিয়ার 91টা দেশে পিয়ার আছে, উন্নত দেশের মধ্যে অধিকাংশ দেশে এই পিয়ার পদ্ধতি আছে, আর অন্য বাংলাদেশের ফ্যাসিস্টদের অন্যতম সহচর ফ্যাসিস্ট শক্তি তাদের মধ্যে এই পিয়ারের অনুভূতি জাগলো না। সংগ্রামী ভাইরা আমার, আমরা আশা করি আসুন আগামী দিনে পিয়ারের মাধ্যমে এদেশে নির্বাচন হবে। এই পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য মোহতারাম আমির যে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য জান মাল সময় শ্রম মেধা দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব দেশটা চিরতরে যাতে ফ্যাসিস্ট মুক্ত হয়ে যায়, দুর্নীতি মুক্ত হয়ে যায়, সন্ত্রাস মুক্ত হয়ে যায়, সংসদটা একটা কার্যকরী সংসদে পরিণত হয়। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।